করে দিই। আর দেখুন কত ফুল, আর এক মুড়ি দিয়ে দেবো। আর আমিও দুটো মুড়িগুলোই ঝাড়লে ভালো হয়, তাহলে পোকাগুলো একেবারে বেরিয়ে চলে যায়। দিয়ে পানার সময় কলমি শাক কেটে ফেলে দিল। দিয়ে আর কি ভাত তো খাইনি, তাকে একটু ভাত খাবে, মাছ একটু পেলাম। জলটা প্রায় শেষ হয়ে গেছে, তো একবার জল তুলে নেবো, আর কালকে আবার দেখা হবে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আজ রবিবার আর এখন বাজে সকাল 9টা। আমার বাসি কাজকর্ম হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি। দিয়ে একটু আলু কেটে তরকারি চাপালাম, কারণ আমার ছেলে যাবে আজকে রবিবার, তো গান শিখতে যাবে, কিছু খেয়ে যাবে, তাই একটু আলুর তরকারি করে দিলাম, শসা কেটে দিলাম আর মুড়ি দিলাম। ও খেয়ে নিল, খেয়ে ও বেরোবে। আর ততক্ষণে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ঠাকুরের জোগাড়টা করে দিই। আর দেখুন কত ফুল, আর এখন গাছে, প্রত্যেকটা গাছে অনেক ফুল ফুটছে। জবা গাছে, ধুঁদরো গাছে, টগর গাছে অনেক ফুল ফুটেছে। তো এক সাজই তুলেছিলাম আমি, দিয়ে এবার পুষ্পপাত্রে রাখতে যাচ্ছি, পড়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছে, এত ফুল। শুধু আমি তুলিনি, অনেকেই তুলেছে। আমি তুলেছি, কাকা তুলেছে, বড় মা তুলেছে। আর ফুল গাছগুলো আমরাই লাগিয়েছিলাম। আর ইদানিং প্রচুর ফুল হচ্ছে গাছগুলোতে। ফুলটা পুষ্পপাত্রের মধ্যে সাজিয়ে দিলাম, আর নৈবেদ্যটাও করে দেবো। এদিকে আবার প্রদীপটাও সাজতে হবে। তো আমার জোগাড় হয়ে গেছে, আরও পুজো করতেও বসে পড়েছে। তো পুজোটা করুক, ততক্ষণ আমি
ওম গঙ্গায় ওম গঙ্গা ওম গঙ্গা ওম বিষ্ণু।
বাড়ির দিকে চলে এসেছি। বাড়ির দিকে এসে একটু শশা কাটছি, তরকারিতে করে রেখেছিলাম, কারণ ও পুজো করে এসেই তো বলবে কিছু খেতে দাও, তাই শশা দিয়ে আর ওই মুড়ির তরকারি আছে আলুর, মুড়ি দিয়ে দেবো। আর আমিও দুটো মুড়ি খেয়ে নেবো, তারপরে আবার রান্না বান্না করব। এখন প্রায় 10:30 মতো বেজে গেছে, এখনও আমি ভাতের হাঁড়ি চাপাতে পারিনি। জানি না কখন আজকে চাপাবো, হয়তো আজকে একটু দেরি হয়ে যাবে। আরও পুজো করে চলে এসছে, দিয়ে মুড়ি খেতে বসে গেছে, আর আমিও দুটো নিয়ে মুড়ি খাচ্ছি। আর এরকম করে বসে মুড়ি খেলে না অনেকটা দেরি হয়ে যায়। যাই হোক, দেরি তো হয়েই গেছে। আর এই কুকারের মধ্যে একটু মুগের ডাল ছিল, নিয়ে ভেজে নিয়ে কুকারে দিয়ে দিলাম, দুটো সিটি পড়লেই হয়ে যাবে। দিয়ে ঘরে এসে দেখছি ব্যাগের মধ্যে যে চালগুলো ছিল সেই চালের মধ্যে পোকা হয়েছে, আবার এই হাঁড়ির চালেরগুলোর মধ্যেও পোকা হয়েছে। চিন কাগজের মধ্যে মধ্যে সব চাল আছে, সেই চালগুলো পোকা হয়েছে যেহেতু একটু রোদে দিতে হবে। তাই একটা শতরঞ্চি পাতলাম, পেতে ব্যাগটা নিয়ে চলে এলাম। নিয়ে এসে একটু ভালো করে রোদে দিয়ে দিই, নাহলে পোকাগুলো যাবে না।
আর রোদে দেওয়ার পরে একটু কুলোয় ঝাড়লে ভালো হয়, তাহলে পোকাগুলো একেবারে বেরিয়ে চলে যায়। যাই হোক, ব্যাগের চাল কটা নিয়ে এসে আমি শতরঞ্চির উপরে রোদে দিয়ে দিলাম। আর এখনও হাঁড়ির চালগুলো আছে, আর প্লাস্টিকের মধ্যে কিছু চাল ছিল, সেগুলো একবার এখানে দিয়ে দিলাম। আর হাঁড়ির চালগুলো আগে নিয়ে আসি, নিয়ে এসে দিয়ে দিই। কিন্তু এই শতরঞ্জিটা ছোটো হয়ে গেছে, তাই এখানে এত চাল ধরবে না। দেখি একটা কিছু নিয়ে আসি। একটা গামছা আছে পুরনো, যেটার কাজে লাগে না, সেই গামছাটা নিয়ে এসে পেতে দিলাম। দিয়ে আর এই চাল কটা আর একটু নিয়ে এই দিকটায় সরিয়ে দিলাম, যাতে রোদটা ভালোভাবে লাগে। পাতলা করে দিলাম চালটা, যাতে রোদটা চালের মধ্যে লাগে ভালোভাবে আর পোকাগুলো যেন বেরিয়ে চলে যায়। তো যাই হোক, আমার চালগুলো দেওয়া হয়ে গেছে রোদে। দিয়ে এবার কুটনো কাটতে চলে এসেছি। আর আজকে আমাদের পুকুরে এই কলমি শাক হয়েছিল অনেক, সেই শাকটাগুলো কেটে ফেলে দিল। আর ও কিছু নিয়ে এসছে, বলেছে এটা আজকে ভাজো। ঠিক আছে, ভেজে দেবো। আর আমাদের পুকুরে অনেক পানা হয়ে গেছিলো, আর পানার মধ্যে এই কলমি শাকগুলো ছিল। দিয়ে পানা সমেত কলমি শাক কেটে ফেলে দিল, দিয়ে আর কি পুকুর পরিষ্কার করলো। যাই হোক, আর আমি এই কলমি শাকগুলো বেছে নিলাম প্রথমে, দিয়ে এখন কুচিয়ে নিচ্ছি। আর একটু আলুও কেটে নেবো, নিয়ে একবারে ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে এসে তার ভাত চাপাবো। চাপিয়ে আমি আজকে আর মাটির উনুনে সব রান্না বান্না করবো না, শুধু ভাতটাই করব। ভাত চাপিয়ে দিয়ে তারপরে শাক ভাজা, আলুর তরকারি আর মুগের ডালটা করব। আর মাছ আজকে নিতে পারিনি, কারণ মাছওয়ালাটা এসেছিলো, এসে আমাদের আগের পাড়াতে সব মাছ শেষ হয়ে গেছে, ঘুরে চলে গেছে, আমাদের এদিকে আর আসেনি। আমার শাক ধোয়া হয়ে গেছে, আলুও ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন হাঁড়িতে মাটি মাখিয়ে তারপরে হাঁড়িতে জল দিয়ে দিলাম, চাল দিয়ে দিলাম, দিয়ে উনুনটা আগে জ্বালিয়ে দিই। উনুনটা জ্বালিয়ে দিয়ে ভাতটা হবে ভিট ভিট করে, ততক্ষণে আমি ওইদিকে তরকারিটা করে নিতে পারবো। কাল আমার ছেলের একাদশী গেছে, আর আজকে একটু মাছ কিনতে পারলাম না। মাছ এদিকে আসেনি তাই কিনতে পারিনি, কিন্তু একটা কীরকম খারাপ লাগছে যে ছেলেটা কালকে সারাদিন একাদশী করেছিল, ভাত টাত তো খায়নি, তা আজকে একটু ভাত খাবে, মাছ একটু পেলাম না। যাই হোক, এ বেলাটা দেখা যাক, ও বেলায় যদি মাছ পাই করে দেবো। ভাতটা উতলে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। এই শাকটা ভাজবো আর আলুর একটু তরকারি করব, আর মুগের ডালটা এখানেই করে নেবো গ্যাসে। আর কাঠের উনুনে ভাতটা তো হয়েই যাবে। যাই হোক, আমি শাকটা তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে ছেড়ে দিয়েছিলাম, দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে শাকটা আমার ভাজা হয়ে গেছে। আর শাকটা নামিয়ে নিলাম। এবার একটু আলুর তরকারিটাও চাপিয়ে দেবো। ওই কড়াই তেল দিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম, আর আলুগুলো আমি একটু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিলাম। তারপরে একটু সর্ষের জল, তারপরে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। ব্যাস, তাহলেই আমার হয়ে গেছে তরকারি।
আর এই যে সব খেতে দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া হচ্ছে। মুগের ডাল করেছিলাম, ওই আলুর তরকারি করেছিলাম, শাক ভাজা করেছিলাম। পাঁপড় ছিল না, যে ছেলেটাকে একটু ভেজে দেবো আজকে। খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই আমি ওই চাল কটা একটু তুলতে এলাম, না হলে আবার কুকুরে মুখ দিয়ে দেবে, বেড়ালে মুখ দিয়ে দেবে। চাল কাটা তুলে নিয়ে আবার আর আরও কাজ আছে সেগুলো করব। আর এই চালের মধ্যে যে পোকাগুলো ছিল সেগুলো প্রথমে দেখতে পাচ্ছিলাম না, তারপরে দেখছি ওই গামছা, তারপরে ওই শতরঞ্চির আশেপাশেই সব ছায়ার মধ্যে ঢুকে আছে। যেখানে যেখানে ছায়া পেয়েছে সেখানে সেখানে গিয়ে ঢুকে পড়েছে, যাতে রোদ না লাগে ওদের গায়ে। যাই হোক, আর কতক্ষণই বা রাখবো চালগুলো, দিয়ে তাই জন্যে ব্যাগের মধ্যে পুরে নিলাম। কিন্তু অনেকগুলো চাল হয়ে গেছে, আমি আনতে পারছিলাম না। চালগুলো আবার ঘরে পুরে রাখলাম। আর এই যে সব এই শতরঞ্চি গামছা ব্যাগ একবারে তুলে রাখলাম। আর বাসনগুলো আমি কলতলায় বার করে দিয়েছিলাম, একবারে মেজে নিই। বাসনগুলো মাজছি এদিকে, আর মেজে নিয়ে ধুয়ে নেবো। আর তারপরে এখন জল তুলবো, কারণ সকালবেলা একবার জল তুলেছিলাম, জলটা প্রায় শেষ হয়ে গেছে, তো আর একবার জল তুলে নেবো। আর এখন না তুললেও সেই সন্ধ্যের আগে আগে তুললেও হবে, অসুবিধা নেই। যাই হোক, বাসনগুলো আমার সব মাজা হয়ে গেছে, এবার একটা একটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে চলে আসবো, দিয়ে আবার ঠিক জায়গায় রেখে দেবো। আর বাসনের ঝাঁকাটা আমি বার করে রেখেছি, কারণ বাসনের ঝাঁকাটা ধুয়েছিলাম। বাসনের ঝাঁকাটা কিছুদিন পর পরই ধুতে হয়, না হলে সব যেন নোংরা হয়ে যায় বড্ড। তাই বাসনের ঝাঁকাটা সকালবেলা ধুয়েছিলাম আজকে, দিয়ে ঝাঁকাটা বাইরেই রেখে দিয়েছিলাম। আর এখন বাসনগুলো নিয়ে এসে এখানে সব উবুর করে দিলাম, সন্ধ্যাবেলায় তুলে দেবো ঝাঁকাটা। বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এবার চলে আসবো ঠাকুরের বাসন মাজতে। ঠাকুরের বাসনগুলো মেজে নিই। আর ঠাকুরের বাসনগুলো নিয়ে আমি চলে গেলাম ঠাকুর ঘরের সামনেটায়। আর তার আগে আমি বাটি করে নিয়ে গেছি জল, জলটা আমি আগেই রেখে দিয়ে এসেছিলাম। আর ওখানে আমি তেঁতুলও রেখে দিয়েছিলাম। তেঁতুলটা আমি রেখে দিয়েছি একটু বেশি করেই, যাতে প্রত্যেক দিনই তো বাসন মাজি, ওইখান থেকে আমি নিতে পারি, তাই একটু বেশি করেই তেঁতুলটা রাখা ছিল। আর বাসনগুলো তেঁতুল দিয়ে মাটি দিয়ে মেজে নিয়ে ওখানে জল ছিল ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে বাসনগুলো ওই ঠাকুর ঘরের সামনেই রেখে দিয়ে এলাম। আর যখন আমি সন্ধে দিতে যাব তখন ওই বাসনগুলো একবারে ঘরে ঢুকিয়ে দেবো। তো কাপড় চেঞ্জ করে আমি চলে এসেছিলাম সন্ধে দিতে। সন্ধেটা দিয়ে নিয়ে আবার একটু চা করব। চা করে খেয়ে তারপরে আবার এই মাছ কটা যাই হোক পেয়েছে আজকে। মাছ কটা রবি ঘোষ পেয়েছিল, দিয়ে অরু আজকে মাছ ফাছ পায়নি বলে, খেতে পায়নি বলে এই কটা দিয়ে গেল, বললো অরুকে করে দেবে। আমি বললাম, ভালোই হলো, অরুর সঙ্গে সঙ্গে আমাদেরও সবার হয়ে যাবে। এদিকে মাছগুলো আমি ঝাল করে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো আমি ততক্ষণ ভাতটা করি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কালকে আবার দেখা হবে। যাই হোক, আমার মাছের ঝালটাও হয়ে গেছে।